সত্যিই কি আমাদের দোকান নাকি প্রমোশনের জন্য যে কয়েকটা ভিডিও করছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের দোকান কিনা। অবশ্যই আমাদের দোকান। এই চার বছরের ভ্লগিং লাইফে আমি কখনোই অন্যের কোনো কিছু নিজের বলি নাই, যেটা আমার সেটাই আমি বলছি, হ্যাঁ এটা আমার, এটা তোমরা খেয়াল করলেই দেখতে পারবে। কখনোই আমি এভাবে মিথ্যা তোমাদের বলি নাই যে বাড়ি না করে এটা আমার বাড়ি, বা হচ্ছে দোকান না দিয়ে এটা আমার দোকান, কখনোই বলি নাই আমার জানা মতে। যাই হোক, তো এখন হচ্ছে দেখো আমার শ্যুট ছিল, শ্যুট শেষ করে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, কারণ আমাদের দোকানে যাব। প্রতিদিনই আমাদের দোকানে যেতে হয়। এতদিন তোমাদের ভাইয়া বেশি গেছে এবং বিশেষ করে আমার আব্বু ওখান থেকে যেয়ে বেশি দেখাশোনা করছে। যেহেতু তোমাদের আমরা জানাই নাই, তাই আমরা গেলেও তোমাদেরকে সেটা শেয়ার করি নাই তোমাদের সাথে। আর ইদানিং একটু বেশি যাচ্ছি, যেহেতু কাজ প্রায় শেষের পথে। তো ওখানে হচ্ছে আমাদের মোট চারটা দোকান, একটা হচ্ছে সম্পূর্ণই আমাদের আর বাকি তিনটা হচ্ছে আমাদের শেয়ারে। তো যার জন্য চারটা দোকান এখানে আমাদের আছে। তো এই দোকানের লোকেশনগুলো আমি দেখতেছিলাম কোনটা কোন লোকেশনে আর কাজ কতদূর কি হলো। তো এটা প্রায় কাজ শেষ। তো তোমরা আমাদের এখানে হচ্ছে হনারের ফোন পাবা, তারপরে হচ্ছে আহ তোমরা টেকনো পাবা, তারপরে তোমরা আরও অনেক ধরনের ব্র্যান্ডের পাবা, তারপরে ইউজড ফোন পাবা, কিস্তিতে পাবা, তারপরে ইনফিনিক্স পাবা। সো সব ধরনের ফোনই তোমরা এখানে আমাদের কাছে পাবা। আর এই এখানে তোমরা আরও অ্যাক্সেসরিজও পাবা সব কিছু। তো ডিটেলসে আমি ডে বাই ডে তোমাদেরকে আপডেট দিব। তো আমাদের দোকান কিনা সেটা সময় সব কিছু বলে দিবে। আর অন্যের দোকানে যে কতদিনই বা আমরা ভিডিও বানাবো, তাই না? সো সময় এটা বলে দিবে, তোমরা অপেক্ষায় থাকো। আমি বললাম এটা আমাদের, এখন বাকিটা তোমাদের উপর, যদি বিশ্বাস না হয় সেটা সেক্ষেত্রে আমার কিছু করার নেই, বাট অপেক্ষা করো তাহলে দেখতে পারবা। আর এই দোকানে আসলে আমাদেরকেও দেখতে পারবা। তো সবসময় আমাদের পাবা না, এখানে লোক থাকে তাদেরকে পাবা, বাট আমরা হচ্ছে বিকালের পরে থাকি। সো বিকালের পরে আসলে আমাদেরকে তোমরা পেয়ে যাবা। আর আজকে আলিশা পাখিকেও নিয়ে গেছিলাম, দেখো ওর ঘুম আসতেছে। তো এই দোকানে আমাদের কাজ শেষ করে আমরা সরাসরি চলে যাব হচ্ছে আম্মুর বাসায়। যাই হোক, যেটা বলতেছিলাম, তোমরা অনেকে আমাদের অনেক অভিনন্দন জানাইছো, আমাদের কাছের মানুষরা, দূরের মানুষরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে। আসলে এটা অনেক বড় একটা উদ্যোগ, যার পিছনে আমার অনেক অনেক পরিশ্রম, আমাদের সবার অনেক পরিশ্রম, কয়েক বছরের পরিশ্রম। আসলে একদিন দুই দিনে কখনোই এটা সম্ভব না। সো তোমরা সবাই জানো একদম ভেঙে গেছিলাম, সেখান থেকে উঠে দাঁড়ায় এত বড় একটা সারপ্রাইজ তোমাদেরকে দিছি, এত বড় একটা উদ্যোগ নিছি, তার পিছনে অবশ্যই দিন রাত চব্বিশ ঘন্টা শ্রমই ছিল। সেই এক একটা আমার কতগুলো চ্যানেল, কতগুলো পেজ তোমরা সবাই জানো, সেখানে ভিডিও মেক করা, আপলোড করা, এডিট করা, সো সব কিছুতেই অনেক বেশি পরিশ্রম, দেন প্রমোশন, সব কিছু কোনো কাজই আসলে সহজ না, সব কাজই তোমার কষ্ট করে করতে হবে। তো এই যে দেখো আমরা বাসায় চলে আসছি। আজকে আম্মুকে একটা সারপ্রাইজ দিছি। আম্মু জানতো না যে আলিশা কুটু আমাদের সাথে আছে আর আজকে রাতে আমরা আম্মুর বাসায় থাকবো। আম্মু জানতো যে শুধু আমি আর তোমাদের ভাইয়া দেখা করে চলে যাব। পরে তো আলিশাকে নিয়ে এসে সারপ্রাইজ দিছি। ডিটেলস ব্লগ আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে টিয়াতে, তোমরা যেয়ে দেখে আসতে পারো, দেখতে পারবো আমার আম্মুর রিয়াকশনটা কেমন ছিল। আর আমাদের চারটা দোকানের ডিটেলস সেখানে দিয়ে দিছি। আর আমাদের পেজটা যেটা হচ্ছে বিজনেস পেজ দোকানের, সেটা কিন্তু মেনশন করা থাকবে, যেটা হচ্ছে ডি কোম্পানি। সো সেখানে অনেকেই নক করে তোমরা আমার সাথে কথা বলতে চাও। দেখো সেখানে আমাদের অ্যাডমিন থাকে, মডারেটর থাকে। সো আমার সাথে ওই পেজে তোমরা কথা বলতে পারবা না, শুধুমাত্র ফোন সম্পর্কে কোনো কিছু জানার হলেই কিন্তু তোমরা নক করো। বাট আমার অ্যাডমিনরা, আমার মডারেটররা আমাকে জানাইছে যে তোমরা তিশাপুর সাথে কথা বলতে চাও, তো আমার সাথে কথা বলতে হলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে। সাভার নিউ মার্কেট তৃতীয় তলায় চলে আসলে আমাদেরকে পেয়ে যাবা ফোনের দোকানে। সো সেখানে এসে সরাসরি আমার সাথে কথা বলতে পারবা, বাট হচ্ছে কোনো পেজে আমার সাথে কথা বলতে পারবা না। যাই হোক, দেখতে দেখতে আজকে ভ্লগে লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য সবাই দোয়া করো। আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই Tishu's World YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা কিন্তু আজকে আম্মুর বাসায় থাকবো, আরও কি করবো না করবো সব কিছু ডিটেলস ব্লগ কিন্তু আপলোড হয়ে যাবে টাইম টু টাইম। তো তোমরা সব আমাদের চ্যানেলগুলোতে চোখ রেখো। আল্লাহ হাফেজ।